সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন আমাদের দাবি সমীহ এক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে রাকিবের রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলাসহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে চার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউজিসির সদস্য এবং ঢাবির ভিসি সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা উন্মুক্ত করে দিতে হবে সাত কলেজ দুই সাল থেকে সাত সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা বারে রাস্তায় নেমেছে বলেছে আমাদের সংকট নিরসন করেন আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে দান না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংঘ সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে এই কথা কিন্তু আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই যে 24 ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম সেটা হচ্ছে 4 ঘন্টা হবে 4 ঘন্টা 4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেশি মামুনকে পদত্যাগ করতে হবে আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম যেই

এই ছয় দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচি দিকে যাব